চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক-৮। ঋণশেষঃ অগ্নিশেষশ্চ ব্যাধিশেষস্তদৈথরচ পুনশ্চ বর্ধতে যস্মাৎ তস্মাৎ শেষং না কারয়েৎ। বঙ্গানুবাদ: ঋণের অবশেষ, অগ্নির অবশেষ, ব্যাধির অবশেষ ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাই এগুলির অবশেষ রাখা কখনোই উচিত নয়। ব্যাখ্যামূলক আলোচনা। এখানে শ্লোকটির প্রণেতা চাণক্য তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন। ঋণ, অগ্নি এবং ব্যাধির কিছু অংশ ফেলে রাখতে নেই, কারণ এরা সর্বব্যাপী এবং সর্বগ্রাসী হয়। ওই সামান্য অংশটি কালক্রমে পুনরায় বিরাট আকার ধারণ করবে, তখন নানা ধরনের মানসিক ও দৈহিক যন্ত্রণা সহ্য করতে হবে। তাই এই তিনটি বিষয়কে একেবারে নির্মূল করে ফেলাই উচিত।